এই জন্যই আমার রব বলে, এই যে নফসের উপরে জুলুম করেছে, খবরদার নিরাশ হবে না, একবার আল্লাহর কাছে চাও, চোখের পানি ফেলায় ফেলায় চাও, কারণ চোখের পানির এত দাম। নবী নবী ডাক দেয়া বলেন, মান আবকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আমার মায়ার নবী ডাক দেয়া কয়, রে উম্মত, যেই বান্দার চক্ষু দুইটা রবের ভয়ে অশ্রু প্রবাহিত করে, আমার নবী বলে ওই চক্ষুওয়ালার জন্য জাহান্নামকে হারাম করে দেওয়া হয়। চিৎকার দেয়া কোন সুবহানাল্লাহ। এরে নবীর আশিকের দল, চোখের পানির এত দাম। আজকে গুনাহ করতে করতে, অন্যায় করতে করতে আমাদের অন্তরে এমন হালাত, অন্তরটা পাথর হয়ে গেছে, চক্ষু দিয়া পানি বের হয় না। অথচ আমার নবী বলেন, কেউ যদি এই দুইটা চক্ষু দিয়া পানি ঝরায়, ওই বান্দার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। এবং নবী বলে, একটা গাভীর দুধ দহন করার পর এই দুধটাই আবার স্তনের ভিতরে ঢুকানো যেমন অসম্ভব, ঠিক তেমনি ভাবে চক্ষু দ্বারা যারা পানি ঝরায়, এই বান্দাগুলো জাহান্নামে যাওয়াও অসম্ভব। চোখের পানির দাম আছে না নাই? এরে মুসলমান আল্লাহর গোলাম, ও ভাই, চক্ষুটা দিলটা নরম করে একটু চক্ষু দিয়া পানি বার করার চেষ্টা করেন বাবা। কারণ আমার নবী জানায় দেন, তিনটা চক্ষুওয়ালা মানুষ যাদের জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। এক নম্বরে যারা আল্লাহর ভয়ে কান্না করে তাদের জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে ওই ব্যক্তি যে রাত্রির বেলা রাত্রি জাগরণ করিয়া তাহাজ্জুদে নামাজ দিয়া রাতের বেলা চক্ষু দিয়া যে পানি ঝরায় তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। তিন নম্বরে আমার রব যেই বিষয়গুলো, যেই বস্তুগুলোর দিকে নজর করতে নিষেধ করেছে, ওই নজরগুলো থেকে যারা নিজের দৃষ্টিকে সংযত করে, হেফাজত করে, এদের জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে জুমার সময় বয়ান বয়ান করেছি, খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর, আবু বকরের জামানায় একটা গুনাহগার ছিলেন। এমন গুনাহগার জিন্দেগিতে এমন কোন গুনাহ নাই করে নাই, এমন কোন গুনাহ নাই ছাড়ে নাই। সারাটা জীবন গুনার গুনাহ গুনার গুনাহ। ইরে মুসলমান, আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা এত গুনাহ করি, এরপর তো এরপরেও কখনো অনুতপ্ত হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওই বান্দা জিন্দেগিতে এত গুনাহ করেছে, হঠাৎ করে একদিন আজরাইলের পক্ষ থেকে ডাক এসে গেছে। এর নবীর আশিকের দল, এ বাবা চক্ষুটা বন্ধ করিয়া একটু ভাবিও রে বাবা, আজকে আমার জিন্দেগিতে নামাজ নাই, কালাম নাই, কোনো বন্দেগি নাই, এমন হালাতে যদি আল্লাহর পক্ষ থেকে ডাক এসে যায়, বলো না কবরে গিয়ে কি জবাব দিব? ঠিক কিনা বা ঠিক বলেন? কারণ কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবরে যাওয়ার পরে কোনো কৈফিয়ত চলবে? চলবে নাকি? আরে কবরে যাওয়ার পর যদি আপনি আমল না নিয়ে যান, শুধু বলবেন হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, কথা কন ঠিক কিনা? আর যদি আপনি আমল নিয়ে কবরে যান, ফেরেশতারা প্রশ্ন করার সাথে সাথে আপনি উত্তর দিয়া দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ ডাক দিয়া বলবে, সাদাকতা ইয়া আবদি, এরে ফেরেশতা, আমার এই বান্দা সত্য বলেছে, এই বান্দাকে জান্নাতের সাথে কবরে সংযত করে দাও। জোরে করো সুবহানাল্লাহ। এরে নবীর আশিকের দল, ওই যে খলিফাতুল মুসলিমিন আবু বকরের সময়ের ওই মানুষটা একদিন হঠাৎ দুনিয়া থেকে বিদায় নিলেন। ওই সময়টাতে খলিফাতুল মুসলিমিন উপস্থিত ছিলেন। তার উপস্থিতিতেই ওই আল্লাহর বান্দা নাফরমানের জানাজা শেষ করে কবরে রাখিয়া কবরের উপর বাঁশের বাঁশের বেড়া দেওয়ার পরে এইবার যখন মাটি